শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla। এই মুহূর্তে উপস্থিত রয়েছি জীবনতলা থানা অন্তর্গত ghutiyari Sharif গাতি গ্রামে। এই জায়গায় এসে আমরা দেখতে পাচ্ছি যে আস্ত একটি তৈরি করা বাড়ি, নতুন তৈরি করা বাড়ি, সেই বাড়ি দখল করে নেওয়া হচ্ছে এবং বাড়ির ভিতরে একজন বৃদ্ধা বয়স্ক মহিলাকে তালা মেরে আটকে দেওয়া হয়েছে। অভিযোগের তীর সেই শাসক দলের মদতপুষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে। আজ 15 দিন বাড়ির চারদিকে যে সিমেন্টের পিলার এবং বাঁশ দিয়ে বাড়িটাকে ঘিরে দেওয়া হয়েছে। সাম্প্রতিক জমি জায়গা নিয়ে বিবাদ, সেই জমি জায়গা নিয়ে বিবাদ যদি হয়েই থাকে তাহলে কাউকে বাড়ির মধ্যে তালা মেরে আটকে রাখার নিয়ম কি আছে? দেশে কি আইন বলে কিছু নেই? অসহায় গরিব মানুষ, তারা কিন্তু প্রশাসন এবং এলাকার আশপাশে যারা নেতা রয়েছে শাসক দলের, তাদের দ্বারস্থ হয়েছে। আজ 15 দিন তারা কিন্তু দুয়ারে দুয়ারে ঘুরে তারা কোনো রকম কোনো সুরা পায়নি। বাধ্য হয়ে এপিডিআর অর্থাৎ হিউম্যান রাইট কমিশনকে জানায়, তারা উপস্থিত হয়েছে এই জায়গায় ঘুটিয়ারি গাতি গ্রামে। আমরা তাদের কাছ থেকে শুনে নেব বিস্তার কি ঘটেছিল, কেন একজন বৃদ্ধা বয়স্ক মহিলাকে ঘরের মধ্যে তালা মেরে আটকে রেখে দিয়েছে।
দীর্ঘদিন পৈতৃককালের সম্পত্তি তিন পিঁড়ি চলে যাচ্ছে। আমার শ্বশুররা তিন ভাই ছিল, তিন ভাই। আমার শ্বশুরের তিনটা ছেলে মেয়ে, মেয়ে চাষা শ্বশুরের একটাই মেয়ে, আর বড় শ্বশুর একদম আটকুড়ো নিঃসন্তান।
কে তালা মেরেছে? কে?
তালা মেরেছে 26 সর্দার।
না, ওদের বক্তব্য কি? তালা মেরে দিয়ে কি বলে গেছে? কি ওরা?
বলেছে আমাদের নামে রেকর্ড হয়ে গেছে, এই রেকর্ড হয়ে গেছে।
জায়গা রেকর্ড হয়ে গেছে,
মা তো আলী সমাজ সর্দারের কাছে বিক্রি করেছে, ওর ছেলেরা রেকর্ড করে নেই, তালা মেরেছে।
রেকর্ড করে তালা মেরে দিয়েছে।
হ্যাঁ,
ওরা কারা যারা এসেছিল? ওরা কারা? তার তোমাদের আত্মীয়?
না, ওরা আমার কেউ নেয়। 26 সর্দার, রবিউল সর্দার, মোয়া সেলিম সর্দার, আতুল সর্দার, হাসান সর্দার,
এরা সব এসেছিল, এসে তালা মেরে আপনাকে ঘরের মধ্যে রেখে তালা মেরে দিয়েছে, এসে তালা মেরে দিয়েছে আর চারদিকে ঘিরে দিয়েছে ওই বাঁশ দিয়ে, মাটি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 10 জনে, 10 জনের নাম। হ্যাঁ, বাঁশ দিয়ে বাউন্ডারি করে থুয়ে গেছে। প্রত্যেক দিন আসবে এরকম বাঁশ নাড়াতে থুয়ে গালাগালি ভাষা বিচ্ছিরি করে বলে ফ্যামিলি শুধু মার্ডার করবো আর সবার নামে 44 ধারা কেস করে দেবো বলে চলতে হবে।
আপনার
তালাটা মেরেছে সমাজ সর্দারের ছেলেরা, আর ওদের সাথে আরো 10-12 জন এসছে, তারা সহযোগিতা করেছে।
তারা কারা? তারা নাম হ্যাঁ, বলুন নাম।
তারা আশেপাশের লোকের নাম বলবো, মোরসেলিম লস্কর, সামাদ সর্দার, সাবির সর্দার, সাদ্দাম সর্দার, শামসুল সর্দার।
ওনারা এসে একজনের বাড়িতে তালা মেরে দিলেন।
হ্যাঁ,
আপনাদের বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো, এইটা এগুলো।
তো আপনারা প্রতিবাদ করেননি যে এনার বাড়ি তালা মেরে?
আমরা বলছি কি ব্যাপার, হঠাৎ এই তালা চাবি মারতে আসেন, কি ব্যাপার? বলে এগুলো আমাদের জায়গা।
ওনারা কি কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া থাকে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই থাকে।
শাসক দল।
হ্যাঁ, শাসক দল।
দেখুন, এই বাড়িটা যেটা হয়েছে পাকা বাড়ি, সরকারি নিয়ম আছে, নিয়ম অনুযায়ী পঞ্চায়েতের অনুমতি নিয়ে ঘর করতে হয়। তো এটা যেহেতু পাকা ঘর, নিশ্চয়ই পঞ্চায়েতের অনুমতি নিয়ে ঘরটা করেছে। তাহলে তখন পঞ্চায়েতের জনপ্রতিনিধি, পঞ্চায়েত প্রধান এবং স্থানীয় পঞ্চায়েত এবং মসজিদ, ইভেন গ্রামের সমস্ত সর্বসাধারণ মানুষ জানে কে কোন দল করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কে কোন ধর্মের মানুষ সেটা তার নিজস্ব গণতান্ত্রিক অধিকার, কিন্তু সবাই জানে এই ঘরটা হয়েছে। তারপরে আচমকাভাবে এরকম এসছে, নিশ্চিত এর মধ্যে কিছু অন্যরকম ঘুরফুরের কোনো ব্যাপার আছে বা কোনো মানে ক্ষমতাসীন মানুষদের সহযোগিতা নিয়ে তবে এটা ঘটিয়েছে। তো এটা ঘটানো উচিত নয়। আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে যেমন আবেদন রাখবো, সঙ্গে যারা জনপ্রতিনিধি, যারা পলিটিক্যাল পার্টির নেতৃত্ব দিচ্ছে তাদের কাছে আহ্বান করব। আপনি এলাকার অভিভাবক, জনপ্রতিনিধি মানে প্রশাসন মানেও এলাকার অভিভাবক, আপনারা নিরপেক্ষ সঠিকভাবে বিশ্লেষণ করে আগান। কারণ ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো হিংসা, আর অর্থ ক্ষমতার লোভের জন্য এই হিংসা ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করা অধিকার কোনো মানুষের নেই। আপনাদের মাধ্যমে আমরা মানবাধিকার কর্মী হিসেবে এই আহ্বান রাখলাম।
জায়গাটা কাদের? আপনাদের?
আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের এর মধ্যে 5টা ভাগ আছে, শরিক আছে, সব আমাদের রিলেটিভ।
হ্যাঁ, আচ্ছা।
ওরা আউট পার্টি, থার্ড পার্টি, ঠিক আছে।
হুম।
মসজিদের কাছে বিক্রি করেছে জালিয়াতি ভাবে মোক্তার সর্দার, সেটা সই করে বিক্রি করেছে ছামা সর্দারের কাছে। ও রেকর্ড করে নিয়েছে অন্য প্রসেসে। সারাংবাদ জমি, তারা আমাদের গ্রামের মানুষ।
যারা এসেছিল তারা কারা? গ্রামে তারা গ্রামের মানুষ এসে একজনের জায়গা বাড়ির চারদিকে ঘিরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মসজিদ থেকে ওরা লিখে দিয়েছে ওদের নামে, ঠিক আছে।
আচ্ছা,
সেই সূত্রে ওরা এসে এটা বাউন্ডারি করে ততটা বাউন্ডারি করেছে, ঘরের পারমিশনও করেছে, ইট বালি সিমেন্টের বিলও বানিয়েছে, বানিয়ে এই কাজটা করেছে।
ইটবালি সিমেন্ট আপনার যে কাজ করেন সে বিল তৈরি করে নিয়েছে, নিয়ে পুরো জায়গাটা বলছে আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, বলছি আমাদের।
কাল রাতে আমি খবর পাই যে গাতি অঞ্চলে একজন অসহায় মানুষকে, বাঁকড়া অঞ্চলের গাতি গ্রাম, অসহায় এক বৃদ্ধ মহিলাকে তালা বন্ধ করে রেখে দেওয়া হয়েছে তার বাড়িতে।
বাখরা অঞ্চলের গাতি গ্রাম।
এবং সেটা শুনে যেহেতু Centre for Protection of Democratic Requirement of India, যা short form CPDR India human rights organisation, আমি Atindra Ghosh, all India general secretary, এই খবরটা রাত্রেবেলায় পাই। সেই সংবাদ শুনে যেহেতু আমরা মানুষ মানবাধিকার নিয়ে কাজ করি, তাই সঙ্গে সঙ্গে ছুটে এসেছিলাম, থানাকে ইনফর্ম করা আছে আমার। তা সেই বিষয়ে এসে দেখতে পারি যে একটা অসহায় বৃদ্ধা মহিলাকে বাড়িতে তালাবন্ধ করে রেখে দিয়েছে। তা ভেবেছিলাম হয়তো পারিবারিক সূত্রে কোনো তালাবন্ধ হয়েছে, কিন্তু এসে জানতে পারলাম এটা একটা পারিবারিক সূত্রে কোনো অশান্তি বা যোগাযোগ কোনো কিছু নয়। কথাটা হচ্ছে এটা একটা মসজিদের অকাবার জমি, তাই তো? সেই জমি আইনত যেটা ধরুন লিজ দেওয়া যায় কিন্তু কোনো মতে বিক্রি করা যায় না, সেটা শোনা গেছে যে সেল আউট করা হয়েছে। তা যদি সেটা পুরনো মসজিদেরই জমি হোক বা নতুন মসজিদেরই জমি হোক, আর সেই ক্ষেত্রে যদি সেল আউট করা হয়ে থাকে, তা তাদের যারা সদস্য আছে তাদের কাছেও আমরা জিজ্ঞাসাবাদ করছি, তাদের কাছেও সে কোনো ইনফরমেশন নেই। তাহলে এটা অজান্তেই কিছু বিক্রি বাট্টা হয়েছে। এবার সেটাও যদি হয়ে থাকে আমরা মেনে নিলাম। যখন এই বাড়িটা হচ্ছিল, আপনারা একটু দেখতে পারবেন এই সামনে এই বাড়িটা হচ্ছে, যখন বাড়িটা ভিত কাটা হয়েছে, কংক্রিট হয়ে এই বাড়িটা করতেও না হোক আপনার 6 থেকে 1 বছর সময় লেগেছে। তো এই বাড়িটা করাকালীন কিন্তু কোনো বাধা বিঘ্নতা কোনো কিছু আসেনি। যেহেতু বাড়িটা কমপ্লিট হয়ে গেল, যিনি নিলেন, যিনি করলেন, অপরজন এসে বলছে এই জায়গাটা আমার দখলে বা এটা আমার, তার জন্য তিনি ওই বৃদ্ধা মহিলাকে তালা মেরে চলে গেলেন। কিন্তু এটা তো অনৈতিক।
কারা তারা, কারা যারা তালা মেরে দিয়েছে?
এখন তালাটা মেরেছে এখান থেকে কারা?
আমার সর্দারের ছেলেরা।
সামাজ সর্দারের ছেলেরা, ঠিক আছে। এবং তাদেরকে জানতে হবে ভারতবর্ষের একটা আইন আছে, আমাদের সাংবিধানিক আইন অনুযায়ী সেখানে কোনো মানুষের, ধরুন প্রধানমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী বলুন, প্রাইম মানে আপনার রাষ্ট্রপতি বলুন, বা পুলিশ প্রশাসন বলুন, বা মস্তান বলুন, গুন্ডা বলুন, নেতা বলুন, এমএলএ বলুন, এমপি বলুন, কারুর ক্ষমতা নেই কেউ কারুর বাড়িতে এসে তালা মেরে যাবে। সেটা পুরোপুরি অনৈতিক, বেআইনি। সেই জন্য আমরা ওখান থেকে ছুটে এসেছি। আমরা প্রশাসনের কাছে যাব, প্রশাসনের কাছে আমরা সেটা নিয়ে একটা রিপোর্ট জানাবো। কারণটা কি, যদি আপনার কোনো সমস্যা হয়, আমাদের ভারতবর্ষের বৃহত্তর সংবিধান, আমাদের আইন আছে, আইনের উপরে ভরসা রাখুন, আপনারা কোর্টের দ্বারস্থ হন, কোর্ট মীমাংসা করবে কার বাড়ি কার জায়গা, সেই অনুযায়ী কোর্ট যাকে পারমিশন দেবে সে সেই অনুযায়ী থাকবে। তার আগে আপনারা কেউ এই অনৈতিক কাজ করবেন না। আর আমি সমগ্র গ্রামবাসীদেরকে অনুরোধ করব যে ওনারা যেহেতু অসহায় মানুষ, ওনাদের পাশে কেউ নেই, আপনারা সবাই ওনাদের পাশে থাকুন। কারণ কি, আজকে ওনাদের সঙ্গে যেটা হয়েছে কালকে আপনার সাথে হবে, পরশুদিন আপনার সাথে হবে, পরশুদিন আপনার সাথে হবে। আপনি যদি ভাবেন যে ওনার সাথে হয়েছে আমার সাথে কিছু আজকে হবে না, তাহলে কিন্তু এটা আপনি সবসময় ভুল ভাবছেন। আজকে ওনার সাথে হতেও যদি আপনারা চুপ থাকেন, তাহলে আপনার সাথেও যখন হবে আরেকজন চুপ থাকবে। কারণ কি, একতার বলের কিন্তু অনেক বড় শক্তি। সেখানে দেখুন কোন পলিটিক্যাল পার্সন আছে, কোন পলিটিক্যাল নেতা জড়িয়ে আছে, কে আছে, এটাতে কোনো সময় ভয় করবেন না। ভয় যেটাকে পাওয়ার কথা সেটাকে আইনকে ভয় করুন, আইনকে শ্রদ্ধা জানান। আইন যখন আপনাদের পাশে আছে তখন আপনাদের কোনো জায়গা নেই, কারুর আপনাদের কোনো ভয় নেই, আপনারা আইনের দ্বারস্থ হবেন। তারপরে দেখা যাক না কোন নেতা আসে, আপনি আইনের মাধ্যমে, আমি আপনাদের কোর্টের আন্ডারে কেস ফাইল করে দিচ্ছি।
আমি সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস অর্গানাইজেশনের দক্ষিণ 24 পরগনার মহিলা সেক্রেটারি বিলকিস বিবি।
তো আমার কাছে একটা চিঠি যায়, এখান থেকে একটা চিঠি যায় যে ওনাদের ঘরে কেউ এসে তালা মেরেছে। আমি হিসেব মতো আমার কাছে চিঠি যাওয়ায় আমি সদস্যকে ফোন করেছিলাম, উনি খুব ভালো মানে কর্পোরেট করেছেন আমাদের সঙ্গে। উনি বলেছেন না দিদি এটা অন্যায়। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম কেউ কি কারোর ঘরে তালা মারতে পারে? যে আমার কাছে প্রশ্ন একটাই যে কেউ কারোর ঘরে কি অন্যায়ভাবে লিগাল তালা মারার অধিকার কারোর আছে? সে মুখ্যমন্ত্রী হোক রাষ্ট্রমন্ত্রী হোক, কোনো দরকার নেই আমার জানার, কিন্তু কারোর ঘরে কি চাবি মারার পারমিশন কারোর আছে? আমাদের দেশে তো আইন আছে, আমরা 1 টাকার বিস্কিট খাই তার ট্যাক্স।